একটা নতুন জায়গার উদ্দেশ্যে আমি রওনা দিলাম, আর সেই জায়গাতে তোমাদের অবশ্যই নিয়ে যাব, সমুদ্র সৈকত। আশা করি সবার ভালো লাগবে। তো চলো এই মুহূর্তে আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাই, আশা করি সবার ভালো লাগবে। আমি কিন্তু সেই জায়গাতে পৌঁছে গেছি একদম সঠিক, যারা চেনে জানে তারাই বুঝতে পারছে কোন জায়গা। আর এটা হচ্ছে সেই রামগঙ্গা বাস স্ট্যান্ড, অর্থাৎ এই রামগঙ্গা যে রোডটা সেটা কিন্তু এই পর্যন্ত শেষ, এরপরে কিন্তু সমুদ্র আর সমুদ্র। সমুদ্র সৈকতে ঘুরতে যারা ভালোবাসো তারা তো অবশ্যই তোমরা এখানে চলে আসবে, কারণ এইখানে সমুদ্রের ঢেউ, এখানে সমুদ্রের দৃশ্য, ভিউটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো এই মুহূর্তে আমি যে জায়গায় তোমাদের দেখাবো খুব সুন্দর একটা জায়গা। আর এই মুহূর্তে আমি সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, আর তোমাদের দেখাবো সেই সমুদ্রটা। তোমরা এখানে খুব খুব এনজয় করতে পারো, যারা এখানে আসোনি ভিডিওটা তাদের জন্য, তো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু দাঁড়িয়ে আছি সেই নদীর ঘাটে একদম, যেখানে রাস্তা শেষ আর নদী শুরু। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কতটা সুন্দর। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে। সত্যি নদীতে বা সমুদ্রের ধারে আসলে সমুদ্রের যে বাতাস, যে রকম পরিবেশ আমরা পাই, তাতে গান অন্তর দিয়ে একটা গান চলে আসে। তো সেই গান ভূপেন হাজারিকার একটুখানি গেয়ে দিলাম। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই অনেক ট্রলার আছে যেগুলো ইলিশ ধরে ফিরছে। তো আমি ইলিশ দেখানোর চেষ্টা করছি, একটু পরেই দেখাবো হয়তো। তো বিভিন্ন ট্রলার আর যেগুলো লঞ্চ সেগুলো কিন্তু ওই ইলিশ ধরেই ফিরছে। আর এটা হচ্ছে সেই জেটিঘাটা, জেটিঘাটাতে রয়েছে একটা বিশ্রামাগার, সেখানে যাত্রীরা প্রতীক্ষা করবে, অপেক্ষা করবে। অপেক্ষা করার পরে তারা এই জন্য অপেক্ষা করবে যারা নদীর ওপারে যাবে, ওপার থেকে একটা ভুটভুটি এপারে এবং এপার থেকে একটা ভুটভুটি ওপারে যায়। তো সেই ভুটভুটি আসছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দূর থেকে একটা ভুটভুটি আসছে আমরা দেখতে পাচ্ছি। ওই ভুটভুটিটা নদীর এপারে আসবে, আর আসার পরে কিন্তু সেই যাত্রীরা আবার ওপারে যাবে। শুধু তাই নয়, এখান থেকে বিভিন্ন জিনিসপত্র, গ্যাস থেকে শুরু করে বিভিন্ন মালপত্র কিন্তু নদীর ওপারে, অর্থাৎ রামগঙ্গা থেকে নদীর ওপারটা হচ্ছে পাথর প্রতিমা, সেখানে পৌঁছে দেয় এই ভুটভুটি বা এই লঞ্চগুলো। তো এগুলো সেই জন্য দাঁড়িয়ে আছে, একের পর এক লোড হচ্ছে এপারে, অর্থাৎ ভর্তি করা হচ্ছে বিভিন্ন জিনিসপত্র, তারপর তারা নদীর ওপারে পৌঁছে দেবে। তো যেটা বলছিলাম, নদীর ওপার থেকে যে যাত্রী ভর্তি করে যে ভুটভুটিটি আসছে আমরা দেখতে পাচ্ছি, ওই ভুটভুটিটি কিন্তু এই জেটিঘাটাতে আসবে, যে জেটিঘাটাতে সবাই নেমে রামগঙ্গা থেকে নেমে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, যার যেখানে দরকার। কেউ কেউ কলকাতাতে যাচ্ছে, কেউ কেউ ডায়মন্ডে যাচ্ছে।
কেউ কুলপি যাচ্ছে, যার যেখানে দরকার তারা পৌঁছে যাচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি সেটা এসে গেছে এবং আসার পরে সাথে সাথে কিন্তু সেই যাত্রীরা তারা কিন্তু সেই ভুটভুটি থেকে নেমে যাচ্ছে। আর তোমরা যারা আসবে, তোমরা যদি বাইক নিয়ে আসো, তোমরা কিন্তু বাইকে করে ভুটভুটি থেকে মানে ভুটভুটিতে বাইক নিয়ে ওপারে পৌঁছে যেতে পারবে। এই ভুটভুটিতে বাইক পর্যন্ত তোমরা পার করাতে পারবে, তার জন্য হেল্প করবে এই ভুটভুটির যিনি চালক আছে তিনি কিন্তু সম্পূর্ণ হেল্প করবে। এই যে দাদাটাকে দেখা যাচ্ছে উনি কিন্তু সম্পূর্ণ হেল্প করবে। তো আমরা দেখতে পাচ্ছি আবার ভুটভুটিতে সবাই উঠে যাচ্ছে, আর তারপরে ভুটভুটিটা ছেড়ে দেবে নদীর ওপারের উদ্দেশ্যে। এদের কিন্তু কয়েকটা ভুটভুটি রয়েছে যারা নদীর এপার থেকে ওপারে যাত্রীদের পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করে। আর এপার থেকে ওপারে যাওয়ার জন্য মাত্র 3 টাকা করে লাগে। এপার থেকে, নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য মাত্র 3 টাকা করে লাগে। যে 3 টাকা করে দিলেই নদীর এপার থেকে ওপারে তোমরা পৌঁছে যেতে পারবে। তো চলো এখন আমি তোমাদেরকে hotel দেখাবো, বাজার দেখাবো, চলো তোমাদেরকে ওগুলো দেখিয়ে দিই। যেহেতু এটা একটা tourist এর জায়গা বলা চলে, আর এখানকার দোকানপাট অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এখানে রকমারি দোকান রয়েছে যেগুলো থেকে তোমরা কেনাকাটাও করতে পারো। এখানে থাকার এবং খাওয়ার সুব্যবস্থাও রয়েছে। কিন্তু এটি হচ্ছে hotel ডলফিন, আর এখানে কিন্তু খাবার সুব্যবস্থাও রয়েছে। তোমরা যারা এখানে বেড়াতে আসবে তোমরা কিন্তু এখানে লাঞ্চ, ডিনার কিংবা সকালের ব্রেকফাস্টটাও করতে পারো। ঘোরা খাওয়া তো সব হলো, এবার কোথায় থাকবে? এই যে hotel সুইটি, hotel সুইটিতে তোমরা এখানে রাতে যারা থাকতে চাও তোমরা থাকতে পারো। তোমরা বুকিং করে নিতে পারো একদিন দুদিনের জন্য, তোমরা তোমাদের মনের মতো করে বুকিং করে নিও। আর এখান থেকে এখানে যারা আসবে তারা হচ্ছে কি কলকাতা থেকে আসতে পারো, ডায়মন্ড, কুলপি, নূরপুর থেকে তোমরা আসতে পারো। এই যে বাসগুলো এখান থেকে ছাড়ছে। তাছাড়া হাওড়া থেকে
তোমরা এখান থেকে কলকাতার বাসও পাবেন, যেমন ধর্মতলা, হাওড়ার বাসও এখান থেকে পেয়ে যাবে। তো চাইলে তোমরা এখানে আসতে।